দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কা উপকূলে অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটোয়া উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শ্রীলঙ্কা উপকূল ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। শুক্রবার সকালে আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানান আবহাওয়াবিদ AKM Nazmul Haque. ঘূর্ণিঝড়টি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে উল্লেখ করে তিনি বলেন, এর ফলে উল্লেখযোগ্য তেমন কোনো বিরূপ প্রভাব পড়বে না। সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক এবং রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রিপোর্টে বিস্তারিত।
উত্তরের হিমেল হাওয়ায় জানান দিচ্ছে শীত এসেছে। ক্রমশ ওঠানামা করছে দিনে রাতের তাপমাত্রা। সন্ধ্যা নামলেই ঘন কুয়াশায় ঢেকে যায় চারপাশ। শিশির ভেজা রাতে শীতের কাঁপুনি থাকলেও রোদ ঝলমলে সকালে মিষ্টি রোদের উত্তাপ কিছুটা স্বস্তি দেয় শীত কাতুরে মানুষের।
আমার সকালে শীত করে দেখে তার জন্য রোদ পোহাতে।
সকালে তো শীত থাকে, এই কারণে হাতির ঝিলে একটু রোদ পোয়াচ্ছি।
অনেক শীত পড়তেছে তো, আর তাছাড়া 10টা 11টা পর্যন্ত শীত তো দেখা যাচ্ছে থাকি।
সকালে একটু শীত করে, আবার দিনে একটু গরম লাগে আর কি।
মৌসুমের স্বাভাবিক নিয়মে শীত অনুভূত হচ্ছে জানিয়ে আবহাওয়া অফিস বলছে, শ্রীলঙ্কা উপকূল ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে। তবে ঘূর্ণিঝড়টির ফলে বড় ধরনের কোনো দুর্যোগের আশঙ্কা না থাকলেও তাপমাত্রা কিছুটা কমতে পারে।
বর্তমানে শ্রীলঙ্কা উপকূল এবং তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে, যেই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে ডিটোয়া। এর উল্লেখযোগ্য প্রভাব আমাদের কোস্টে তেমন নেই। এটি যখন দুর্বল হয়ে যাবে, আমরা আশা করছি যে আগামী 2 তারিখ কিংবা তার পরবর্তী সময়ে Bangladesh এ যে রাতের তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা, এটা কিছুটা কমে যেতে পারে।
গত 24 ঘন্টায় দেশের উত্তরাঞ্চলের জেলা তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় সর্বনিম্ন 18.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া office. Sheikh Ali, BTV news.